মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে গিয়ে নিখোঁজ হয়ে যাওয়া সুখরঞ্জন বালি কিভাবে ভারতের কারাগারে পৌঁছান, এমন জটিল প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে এক ভয়াবহ ঘটনার সম্মুখীন হতে হয়েছে। সুখরঞ্জন বালি, যিনি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে চেয়েছিলেন, রাষ্ট্রীয় নিপীড়নের এক নির্মম উদাহরণ হয়ে উঠেছেন তিনি। ২০১২ সালে ৫ই নভেম্বর ঢাকার আদালত প্রাঙ্গণ থেকে সাদা পোশাকধারী আইনশৃঙ্খলা বাহিনী তাকে অপহরণ করে। এরপর বিজিবির সহায়তায় তাকে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর হাতে তুলে দেওয়া হয়। ভারতের কারাগারে ৫ বছরের অমানবিক জীবন কাটানোর পর আজও তিনি সেই ঘটনার মানসিক ও শারীরিক ক্ষত বেয়ে বেড়াচ্ছেন। বালি জানান, তাকে অপহরণের পর একটি অজ্ঞাত স্থানে নিয়ে আটকে রাখা হয়। সেখানে তাকে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিতে চাপ দেওয়া হয়। শারীরিক নির্যাতন, বৈদ্যুতিক শক ও ভয়ভীতি প্রদর্শনের পাশাপাশি টাকার লোভ দেখিয়ে তাকে সাক্ষ্য দেওয়ার জন্য প্রলুব্ধ করা হয়। কিন্তু তিনি এতে রাজি না হলে তাকে সীমান্তে নিয়ে বিএসএফ এর হাতে হস্তান্তর করা হয়। ভারতের পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনার স্বরূপনগর থানায় তাকে গ্রেফতার দেখানো হয়। বিএসএফ এর ১৫২ নম্বর ব্যাটালিয়নের অধিনায়ক বিপি সিং এর দায়ের করা এফআইআরে তার বিরুদ্ধে অনুপ্রবেশের অভিযোগ আনা হয়। বালির ভাষ্যমতে তাকে কারাগারে মিথ্যা অভিযোগে আটক রেখে ভয়াবহ নির্যাতন করা হয়। ২০১৮ সালে মুক্তি পেলেও তিনি আজও স্বাভাবিক জীবনে ফিরতে পারেননি। সাঈদী মামলার সাক্ষ্য দেওয়ার কারণে নিজের জীবনকে ঝুঁকিতে ফেলে অপহরণ ও কারাবন্দী হওয়া বালি রাষ্ট্রের কাছে সুবিচার চান। তিনি বলেন, আমার উপর যে অন্যায় হয়েছে তার বিচার চাই। আমার পরিবার আজও অর্থ কষ্টে দিন কাটাচ্ছে। আমি আমার জীবনের হারানো সময় ও ক্ষতির জন্য রাষ্ট্রের কাছে ক্ষতিপূরণ চাই। অন্তর্বর্তী সরকার ২০২৪ সালের আগস্টে একটি গুম তদন্ত কমিশন গঠন করে। কমিশনের প্রধান বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে ১৫ বছরের গুমের ঘটনার তদন্তে এ পর্যন্ত ১৬৭৬টি অভিযোগ জমা পড়েছে। এর মধ্যে ৭৫৮টি অভিযোগ যাচাই বাছাই করা হয়েছে। কমিশনের প্রতিবেদনে উঠে এসেছে, গুমের ঘটনায় বিভিন্ন সরকারি সংস্থার সদস্যদের ভূমিকা ছিল। এমনকি গুমের নির্দেশদাতা হিসেবে স্বৈরাচার প্রধানমন্ত্রী sheikh hasina র নামও উল্লেখ করা হয়েছে। আনফোল্ডিং the truth শীর্ষক এই প্রতিবেদন জমা দেওয়ার পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এই প্রতিবেদন মানুষের প্রতি মানুষের নৃশংসতার ভয়াবহ দলিল। এটি শুধু একটি ব্যক্তির নয়, বরং সমগ্র জাতির জন্য লজ্জার বিষয়। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, যিনি মুক্তিযুদ্ধকালীন মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছিলেন, ২০২৩ সালের ২৪শে আগস্ট কারাগারে মৃত্যুবরণ করেন। তার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া, ট্রাইব্যুনালের বৈধতা এবং তাকে দেওয়া শাস্তির ন্যায্যতা নিয়ে দেশ বিদেশে বহু বিতর্ক হয়েছে। সাঈদীর মৃত্যুর পর তার জানাজায় সুখরঞ্জন বালি উপস্থিত ছিলেন। দীর্ঘদিন ধরে আড়ালে থাকা বালি জানান, এত ভয়াবহ ঘটনার পরেও আমি তার জানাজায় গিয়েছিলাম। তারপর আবারও নিজের নিরাপত্তার কথা ভেবে আড়ালে চলে যায়। দেশের অন্যতম ইসলামিক স্কলার, দুইবারের সংসদ সদস্য জামায়াতের তৎকালীন নায়েবে আমির মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে মুক্তিযুদ্ধকালীন মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। পরে এই রায়ের বিরুদ্ধে আপিলে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়। সাজা ভোগ করাকালীন 2023 সালের 24শে আগস্ট কারা হেফাজতে হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচার প্রক্রিয়া ও ট্রাইব্যুনালের বৈধতা ও সাজা নিয়ে প্রশ্ন তোলেন বিভিন্ন দল, সংগঠন ও শ্রেণী পেশার মানুষ। তবে তৎকালীন কর্তৃপক্ষ এটি আমলে নেয়নি। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় অপহরণ, গুম এবং কারাবন্দী হওয়ার মতো ঘটনা যেন আর কারো জীবনে না ঘটে, সেই দাবি জানিয়েছেন সুখরঞ্জন বালী। একই সঙ্গে তিনি তার জীবনে ঘটে যাওয়া এই নৃশংস ঘটনার সুবিচার এবং ক্ষতিপূরণের আবেদন জানিয়েছেন। Rakibul Islam Rois, Face the People.